এটা একটু দেখে নিই, এটা সুন্দর একটা বেগুনি কালারের মধ্যে আছে। এই যে এই হচ্ছে বেগুন কালার, এটা দেখেন আঁচলটা, হ্যাঁ এই হচ্ছে আঁচলটা। এখানেও কিন্তু কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে বডিতে। মানে এটা হচ্ছে সবচেয়ে ফেমাস শাড়ি যে আমি যে পরছিলাম ওটার আরেকটা কালার মনে হয়। আমি যেটা পরেও আছি এটারই হচ্ছে আরেকটা কালার। এটার অনেকগুলো কালার, মানে অনেকগুলো কালার আছে। সেটা হচ্ছে সুন্দর একটা বেগুনি colour, copper golden silver colour, জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, copper golden and silver colour জারি সুতোর কাজ করা। দেখেন কি সুন্দর লাগতেছে কালারটা, সুন্দর লাগছে না এটার কালারটা? মানে অনেক সুন্দর, অনেক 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 বেশি সুন্দর। অ্যান্ড এটার সাথে আসছে ব্লাউজ পিস। প্রাইস থাকছে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটা প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা। স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলতে হবে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। এগুলো আপনারা চাইলে ওয়েবসাইট থেকে করা যাবে, হ্যাঁ ওয়েবসাইট থেকেও অর্ডার করা যাবে। এটার আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এইটারই আরেকটা কালার যেটা আমি পরে আছি, এটার কিন্তু তিনটা কালার দেখালাম টোটাল তাহলে। হ্যাঁ, এটা একটু বার্গেন্ডি কালারের মধ্যে আছে, এটা একটু বার্গেন্ডি কালারের মধ্যে আছে। এখানেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে, একটু বার্গেন্ডি কালারের মধ্যে আছে। এই হচ্ছে আমার বডিতে। হ্যাঁ, বডি হচ্ছে দেখেন খুবই সুন্দর, মানে এই জারি সুতোর মিক্স, মানে মিক্সড কাউন্টগুলো এত সুন্দর লাগে, মানে এগুলো হচ্ছে কপার, গোল্ডেন, সিলভার, মানে সব কিন্তু মিক্স থাকছে এই শাড়িগুলোর মধ্যে। বার্গেন্ডি কালার অসম্ভব অসম্ভব সুন্দর লাগে, কালারটা তো দেখতেই পাচ্ছেন না এত সুন্দর, এটা বার্গেন্ডি কালারের মধ্যে আছে। এই যে, ঠিক আছে। সো তিনটা কালার কিন্তু অলরেডি শাড়ি দেখাই দিছি, আর নাই এখন আপাতত, বাট এটার অনেক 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 কালার্স আছে। হ্যাঁ, এটার সাথেও আসবে ব্লাউজ পিস। প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা, প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ ঠিক আছে, এটার প্রাইস আছে সতেরো হাজার পাঁচশো টাকা। এই শাড়ি কিন্তু অনেক কালার আছে, আমি যেটা পরেছি এটা একটা কালার, একটা দেখাইছি বেগুনি কালার। হ্যাঁ, সেই শাড়িটার মধ্যে অনেক অনেক কালার্স আপনারা পেয়ে যাবেন। একটা অলিভ গ্রিন দেখাই, এই শাড়িটাও সুন্দর। হ্যাঁ, এটা সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে, এটা দেখেন সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে, এই যে কপার সিলভার গোল্ডেন, ঠিক আছে, সুন্দর একটা অলিভ গ্রিন কালারের মধ্যে কপার গোল্ডেন সিলভার। অ্যান্ড এই থাকছে আমার বডিতে। ওকে, বডির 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 কাজটা দেখেন, এখানেও কিন্তু খুব সুন্দর করে কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা, ঠিক আছে, কপার গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে। শাড়িগুলো নেন আপু, এত সুন্দর সুন্দর শাড়ি আমরা দেখাই অনেক। এখন কিন্তু আদার্স লাইভও হয়, মানে ভাইয়ারা নিজে ধরে ধরেও লাইভ করে, সো আপনারা ওখান থেকেও দেখে দেখে কালেকশনস কিন্তু চুজ করতে পারবেন, ঠিক আছে। So you have lots of options, যে অপশনস এর কোনো কমতি নাই, সব অপশনসই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। সো আপনারা জাস্ট হচ্ছে, আর মানে রাসেল ভাইয়া হচ্ছে অমায়িক একজন মানুষ। সো আপনারা হচ্ছে তার সাথে ডিল করবেন যখন, তখনই বুঝতে পারবেন যে ভাইয়া অসম্ভব ভালো। আপনারা মানে কোনো কিছু নিয়ে চারকলি থেকে অ্যাটলিস্ট ঠকবেন না, মানে জিতবেন বলতে পারি এক কথায়, ঠিক আছে? আর এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস আছে এটার চোদ্দ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে আমি চলে যাচ্ছি। আমারটা আছে আপু, আমারটা আছে। এখন কিন্তু কোনো প্রি অর্ডার নেওয়া হবে না, বাট প্রি অর্ডার নিলে মানে হচ্ছে সোল্ড হওয়ার আগে নিয়ে ফেলেন। এই শাড়িটা অনেক সুন্দর, একদম একটা বেজ গোল্ডেন কালার, হ্যাঁ সুন্দর একটা বেজ গোল্ডেন কালার। এটা দেখেন, এটা যাচ্ছে আঁচলে, একদম জারিটা একদম মনে হচ্ছে একদম পপ আপ করতেছে না, এত সুন্দর গোল্ডেন জারি, ঠিক আছে? একদম golden rose gold colour zari and all over দেখেন বডি পার্টটা দেখেন খুব সুন্দর কপার গোল্ডেন সিলভার কালার কাজ করা, হ্যাঁ বডিতে কপার গোল্ডেন সিলভার, মানে অসম্ভব সুন্দর শাড়িটা, এটা অনেক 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 সুন্দর। এই যে মাশাআল্লাহ, এটা একেবারে বউ টাইপের শাড়ি, হ্যাঁ একদম বউ বউ টাইপের শাড়ি। দেখেন গর্জিয়াস, যদি কিছু নিতে চান এটা নেন, এটা নেন, মানে এটা সুপার গর, আল্লাহ এটা পরলে ভালো হতো। অনেক সুন্দর, অনেক সুন্দর, জাস্ট লিটারেলি অনেক সুন্দর। আমার গোল্ডেন ব্লাউজও পাচ্ছি না খুঁজে। এটার সাথে আসছে ব্লাউজ পিস, প্রাইস আছে আঠারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে? মিস করেন না, টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন, হ্যাঁ আঠারোশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পাবেন শাড়িতে। আঠারো হাজার পাঁচশো থেকে আঠারোশো পঞ্চাশ টাকা কমে গেলে আর কি বলবো বলেন। এটা হচ্ছে orange, and this is the last one, orange and magenta colour কম্বিনেশনের মধ্যে। এই হ্যাঁ এইটি কাউন্টের মধ্যে, এটা এইটি কাউন্টের মধ্যে, একটাই এইটি কাউন্ট দেখালাম, বাকি সব এইটি ফোর কাউন্ট। হ্যাঁ orange and magenta colour combination, একদম Fanta orange and magenta colour, খুবই সুন্দর। এটা দেখেন, এটা কিন্তু এইটি কাউন্টের মধ্যে আছে, হ্যাঁ ফান্টা অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, একদম ফান্টা অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন। এই যে দেখেন ব্লাউজ আছে, এটার সাথেও কিন্তু আমরা ব্লাউজ পাচ্ছি, ব্লাউজ পিস পাচ্ছি, হ্যাঁ এটার সাথেও আমরা সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। এই যে দেখেন খুবই সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি, এন্ড এটার প্রাইস থাকছে তেরো হাজার পাঁচশো টাকা।